কিও ভাতিজারা বিদেশে আইবানি? আসো আসো, নতুন নতুন পাসপোর্ট কইরা আলহামদুলিল্লাহ পাসপোর্ট ডান। যারা দেখতেছো না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। বিদেশে আসবা, টাকা কামাইবা, বিশেষ বিদেশে মনে করলা তো টাকার গাছ, শুধু আসবা টুপুত করে পাতাটা টান দিবা গাছ থেকে আর সেই রাতে চলে আসবো। এরকম ভাবনা আমাদেরও ছিল ভাই। আসার পরে বুঝবা বিদেশটা কি, তুমি ভাবতে পারবা না তোমার দিয়ে এই বিদেশে কি করতে হবে। আসো, এসে দেখো। আমরাও দেশে থাকতে হিরো মতন চুল কাটিং দিতাম। বিদেশে আসছি টাকা কামানোর জন্য, টাকা কামাবো, অনেক ফুর্তি করবো, আনন্দ করবো, সেই মনে করে বিদেশে আসছি। আসার পর এমন পরিস্থিতি পড়ছি, চুল তো বড় দূরে থাক, চুল তো সামান্য একটু বড় হলে পরে ডিউটিতে কষ্ট, সারাক্ষণ এরকম আর্মি সাইড দিতে হয়। আসো আসো বিদেশে এসে দেখো পরিস্থিতিটা কীরকম।